নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা আজকে বানাবো দেখো একটু অন্যরকম একটি রেসিপি, সেটি হলো গিয়ে এই যে পুঁই শাক দেখতে পাচ্ছ, এই পুঁই শাক দিয়ে বন্ধুরা দু রকমের ডাল দিয়ে পুঁই শাক। তো বন্ধুরা চলো, দু রকমের ডাল বলতে আমি এখানে বন্ধুরা নিয়ে নিয়েছি এক বাটি, যে বাটি দেখতে পাচ্ছ, এক বাটি মুগ ডাল, আর নিয়ে নিয়েছি বন্ধুরা এক বাটি মুসুর ডাল। দেখো বন্ধুরা, মুগ ডালটাকে বন্ধুরা আমি কিন্তু ধুইনি, সরাসরি বন্ধুরা কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর বন্ধুরা মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে এবার আমি দুটো ডাল একসঙ্গে বন্ধুরা সেদ্ধ করব। মুগ আর মুসুর এই দুটো ডাল দিয়ে পুঁই শাক। দেখো বন্ধুরা ডালটা আমি প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। এই যে ডালের যে ফেনা বেরিয়েছে, এই ফেনাগুলোকে বন্ধুরা আমি তুলে দেব। তুলে কিন্তু বন্ধুরা এই নোংরাগুলোকে আমি ফেলে দেব। দেখো একদম কালো হয়ে দেখা যাচ্ছে, এটা কিন্তু বন্ধুরা এর মধ্যে কিছুটা রয়েছে মুগ ডালের যে খোসা বন্ধুরা, যেহেতু ডালটা আমি ধুইনি। আর এতে বন্ধুরা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। দেখো আস্তে আস্তে করে এই ফেনাগুলোকে বন্ধুরা তুলে নিতে হবে সাইড দিয়ে। দেখো এইভাবে আলতো করে দেখো এইভাবে কিন্তু বন্ধুরা তুলে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এবার আমি ডালটাকে বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম। ডালটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তবু কিন্তু বন্ধুরা আরও কিছুটা সেদ্ধ হতে এখনও বাকি আছে। তাই বন্ধুরা আমি পুরোপুরিভাবে ডালটা যাতে সুন্দরভাবে গলে যায় সেই জন্য কিন্তু বন্ধুরা আমি আরও কিছুক্ষণ এইভাবেই ডালটাকে বন্ধুরা সেদ্ধ করতে দেব। এইভাবে যদি বন্ধুরা দু রকমের ডাল একসঙ্গে রান্না করে খেয়ে দেখবেন, একরকম ডালের যেমন খেতে টেস্ট, তার থেকে কিন্তু বন্ধুরা একটু টেস্টটা অন্য রকমের লাগবে। এতে কিন্তু বন্ধুরা মুগ ডালের টেস্ট আর মুসুর ডালের টেস্ট, দুটো টেস্ট কিন্তু বন্ধুরা মিলে গিয়ে একটা নতুন অসাধারণ টেস্ট তৈরি হবে। দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার বন্ধুরা কেটে রাখা পুঁই শাক। আর বন্ধুরা এই বর্ষার দিনে পুঁই শাকগুলো কিন্তু বন্ধুরা খুব নরম, আর এতে কিন্তু বন্ধুরা বেশ এতে শাঁসের পরিমাণটাও খুব ভালো। আর একদম নরম নরম পুঁই শাক দিয়ে এইভাবে কিন্তু বন্ধুরা যদি একবার ডাল বাড়িতে বানিয়ে খাও, দেখবে এত সুন্দর খেতে লাগবে যে ডাল হলেই যেন মনে হবে আর কিচ্ছু লাগবে না, শুধু এই ডালটুকুই থাকলে আমাদের পুরো এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। এবার বন্ধুরা আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। বন্ধুরা প্রথমে কিন্তু বন্ধুরা ডাল সেদ্ধ হওয়ার সময় যদি আমি হলুদ হলুদটা দিতাম তাহলে কিন্তু বন্ধুরা ডালটা সেদ্ধ হতে আর একটু বেশি সময় লাগতো, বা অনেক ক্ষেত্রে ডাল কিন্তু বন্ধুরা সেদ্ধ হতে চায় না। তাই জন্য বন্ধুরা আমি হলুদটা একদম শেষে দিলাম ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে। এবার বন্ধুরা পুঁই শাক দিয়ে একদম ডালটাকে দেখো একদম সুন্দর করে আমি কিন্তু বন্ধুরা পুঁই শাকটাকে সেদ্ধ করে নিচ্ছি ডালের সঙ্গে। দেখো এতে করে কি হবে, পুঁই শাকটা আমার সেদ্ধ হয়ে যাবে। আর ডালটা বন্ধুরা ফোড়ন দিয়ে একদম টকবক করে ফুটে গেলেই ডালটা আমার রেডি হয়ে যাবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে পুঁই শাকটাকে বন্ধুরা সেদ্ধ করে নিচ্ছি। আর ডাল বন্ধুরা যেটুকু একটু বাকি আছে সেটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে যাবে। দেখো আস্তে আস্তে করে আমার ডাল আর পুঁই শাক দেখো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার বন্ধুরা ডালটাকে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা ডালটা আমি নামিয়ে নিয়েছি। দেখো কত একদম ঘন হয়ে গেছে। দেখো বন্ধুরা দেখেছো? একবার কিন্তু বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এত সুন্দর স্বাদ যে কিন্তু বন্ধুরা শুধু খালি ডাল দিয়েই এক থালা ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। বন্ধুরা কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি দিয়ে দিলাম তেল। দেখ তেলটাও দিয়ে গরম হচ্ছে। আর এদিকে বন্ধুরা ক্যারি পাতা গাছের থেকে একটা ডাল সংগ্রহ করে নিয়েছি, তুলে নিয়েছি, সেই ডালটা দিয়ে দেবো। আর ফোড়ন হিসাবে বন্ধুরা প্রথমে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। দেখো আমি এখানে গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার বন্ধুরা খুন্তি দিয়ে লঙ্কাগুলোকে একটু মাঝ বরাবর কেটে দিচ্ছি। দিয়ে বন্ধুরা লঙ্কাগুলোকে প্রথমে আমি ভালো করে ভেজে নেব। দেখো প্রত্যেকটা লঙ্কা আমি এইভাবে তুলে নিয়ে একদম মাঝ বরাবর কেটে দিলাম। দেখো অনেক সময় বন্ধুরা হাতে কেটে দিলে সেই হাত যদি বন্ধুরা আমাদের শরীরে কোথাও লাগে তাহলে কিন্তু বন্ধুরা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু জ্বালা করে। সেক্ষেত্রে এইভাবে কড়াইতে দিয়ে একটু আলতো করে খুন্তি দিয়ে চাপ দিলে কিন্তু বন্ধুরা মাঝ বরাবর কেটে যায়। বন্ধুরা এবার আমি পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দেখো ফোড়নটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার তার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম ক্যারি পাতা, দুটোই আমার একসঙ্গে একদম ভাজা ভাজা হয়ে যাবে। দেখো আস্তে আস্তে করে ওদিকে পাঁচ ফোড়নটাও আমার রেডি হয়ে যাচ্ছে, একদম বাদামি বর্ণের করে ভেজে নেব। আর ক্যারি পাতাটাও দেখো একদম বাদামি বর্ণের করে ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দেব ডাল। দেখো আস্তে আস্তে করে অল্প অল্প ডাল দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর দেখো ডালটা, দেখেছো বন্ধুরা? দেখো একটা ক্যারি পাতাটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর পাঁচ ফোড়নে দেখো বন্ধুরা দুটো গন্ধ মিলেমিশে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ডালটা ফুটতেই দেখো আস্তে আস্তে করে সেই গন্ধটা যেন পুরো সারা বাড়ি হয়ে যাচ্ছে, যেন সবাই জিজ্ঞেস করবে। যেমন বন্ধুরা আগে আগে যখন আমরা ইলিশ মাছ আমাদের বাড়িতে রান্না হতো তখন কিন্তু বন্ধুরা পাশের বাড়িতে রান্না হলেও আমরা ঠিক বন্ধুরা সেই বাড়ির পাশাপাশি থেকে চলে গেলে রাস্তা বরাবর আমরা যেন যেমন বন্ধুরা গন্ধ পেতাম, ঠিক তেমনই এইভাবে যদি ডাল রান্না করা যায় তাহলে কিন্তু বন্ধুরা আমাদের বাড়ির পাশ থেকে যদি কেউ যায় তাহলে কিন্তু বন্ধুরা সেও একবার মনে করবে যে এদের বাড়িতে কী ভালো মন্দ হচ্ছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা আমরা সবাই জানি যে গন্ধটাই যেন মনে হয় আমাদের অর্ধেক পেটটা ভরে যায়, আর যদি তারপরে খাওয়া যায় তাহলে পুরো পেটটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। দেখো বন্ধুরা কথা বলতে বলতে আমার ডালটা রেডি হয়ে গেছে। ডালটা বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। আর আমার পুরো ভিডিওগুলো মন দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।